আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে অনেক সময় অনুধাবনমূলক প্রশ্নে থাকে অথবা এমসিকিউ পরীক্ষায় থাকে এই ধরনের প্রশ্ন। লক্ষ্য করি, এই একটি বাইনারি সংখ্যা 1011, দুই ভিত্তিক বাইনারি সংখ্যা। এখন প্রশ্ন বলছে এই বাইনারি সংখ্যাটির আগের এবং পরের সংখ্যার সমষ্টি কত? তো আগের এবং পরের সংখ্যার সমষ্টি কত বলতে আমাদের এই সংখ্যাটার আগের সংখ্যা নির্ণয় করার জন্য এখান থেকে এক বিয়োগ হবে, আর এই সংখ্যার পরের সংখ্যা নির্ণয়ের জন্য এর সাথে এক যোগ হবে। তারপরে যে সংখ্যা দুটি পাবো ওই দুটো আবার নতুন করে যোগ করব। তো যাই সমাধানের চেষ্টা করি, কিভাবে করতে হবে আমি একটু সাজিয়ে দেখে দিচ্ছি। এই যে লক্ষ্য করি, এর আগের সংখ্যা এবং পরের সংখ্যার সমষ্টি নির্ণয়। প্রথমে লিখব এই সংখ্যাটির আগের সংখ্যা বা পূর্বের সংখ্যা সমান, এটার সাথে এক প্লাস মাইনাস করব। এটার সাথে এক মাইনাস করলে এই এক থেকে এক বিয়োগ করলে শূন্য হবে, অর্থাৎ এই 1010 হবে। এটা থেকে এক বিয়োগ করে এই সংখ্যাটি হবে। এটা হচ্ছে পূর্বের সংখ্যা, এই সংখ্যাটির বা আগের সংখ্যা। এবার পরের সংখ্যাটি নির্ণয় করার জন্য এটার সাথে এক প্লাস করব। এই যে এটা লিখেছি, এটার সাথে এক যোগ করেছি। পরের সংখ্যা নির্ণয় করতে হলে এক যোগ করতে হয়। 1 আর 1 কত হবে? 10, তাই না? বাইনারিতে আমরা জানি 1 আর 1 10 বলে থাকি, কারণ 1 আর 1 2, 2 এর বাইনারি 10। এইভাবে আমরা যোগ করব। 1 আর 1 10, 10-এর 0, হাতে থাকে 1। আমি দ্রুত করে দিলাম। এবার বলে দিচ্ছি, লক্ষ্য করি কিভাবে যোগ করলাম। 1 আর 1 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 এই শূন্যের সাথে যোগ করে 1, আর হাতে কিছু নাই, এই 1 এখানে বসে যাবে। বাইনারি যোগ তো আমরা পারি, তাই না? এখন আমরা এই যোগ করব বাইনারিতে যোগ। 0 আর 0 যোগ করে কি হবে? 0 হবে, 0 হবে। 0 0 যোগ করে হাতে কোনো সংখ্যা নাই, ভিত্তি 2 এখানে লিখতে পারি। আবার 1 আর 0 যোগ করে 1, 0 আর 1 যোগ করে 1, হাতে কোনো সংখ্যা নাই। এবার এখানে 1 আর 1 যোগ করে 10, বাইনারিতে 10-এর 0, হাতে থাকে 1, সেই 1 বাম দিকে লিখে দিব। অর্থাৎ এই দুটো যোগ করে এটা পেলাম বাইনারি যোগ করে, এবং এইটাই হচ্ছে সমষ্টি। অনেক সময় আবার প্রশ্নে বলে থাকে যে সমষ্টি যোগ সমষ্টিকে দশমিকে রূপান্তর করো, তখন এইটাকে আবার 2 দিয়ে গুণ করে পাওয়ার লিখে দশমিক করতে পারবো, তাই না? এই ধরনের প্রশ্ন অনেক সময় থাকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।